ওয়াত তাওহীদ মা ফাররাক বাইনাহুম, ঈমান এবং তাওহীদের মধ্যে পার্থক্য কি? আমার মনে হয় অনেক ভাইয়েরাই ফেল করবেন। পার্থক্য আছে না? নাই? আছে না নাই? আমাদের বাংলাদেশে অনেক ভাই আছেন সারাদিন লা ইলাহা ইল্লাল্লাহ বলে জান্নাত যেতে চায়, আছে না এরকম? আর রসুলের চাচা আবু জাহাল, আমরা বলি আবু জেহেল, নামটা হবে আবু জাহাল, নামটা কি হবে? আবু। আমাদের দেশের বক্তারা তো অনেক সমস্যাই করে ফেলে, মা ফাতেমার গান গায়, নামের সময় আবু জেহেল না বলে আবু জেহেল জেহেল করে, নামটা হবে আবু জাহাল। এই লোকটা জীবনে একবার বললেন না লা ইলাহা, লোকটা কি বুঝতেন না? হ্যাঁ, লোকটা লা ইলাহা ইল্লাল্লাহ এটা তিনি বুঝতেন বিধায় তিনি একবারও জীবনে পড়েন না। আর যারা লা ইলাহা ইল্লাল্লাহ এই কালেমা বোঝেন না, তারা একশো বার এক হাজার বার বলে জান্নাত যেতে চায়। কথা কি বুঝতে পারছেন? আল্লাহ রাব্বুল আলামিন তাই বলছেন, আম হাসিবতুম আন তাদখুলুল জান্নাহ। অনেক ভাইরা মনে করছেন জান্নাত যাওয়া সহজ, অত সহজ নয়। ওই পথ, ওই অবস্থান যতক্ষণ তুমি না অতিক্রম করেছো, যে স্থানটি পূর্বের নবী এবং রাসূলগণ, পূর্বের দায়ীগণ, যে পথ, যে বিপদ, যে ক্লান্তি লগ্ন পথ, আচ্ছাদিত পথ, বিপদের পথ, যে স্থান তোমরা যতক্ষণ না অতিক্রম করেছো এতক্ষণ পর্যন্ত জান্নাতে যাওয়ার আশা কখনোই করা যাবে না। কার বক্তব্য এটা? আল্লাহ তাআলার বক্তব্য। বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ তার সাহাবায়ে কেরাম তারা বলতে বাধ্য হয়েছিলেন, মাতা নাসরুল্লাহ। আল্লাহ নবী আপনি আল্লাহর কাছে দোয়া করেন, দীর্ঘদিনের জিহাদের ময়দানে রক্ত দিলাম, আপনি একটু দোয়া করেন, আল্লাহ রাব্বুল আলামিনের সাহায্য আমাদের কাছে চলে আসে। কখন সাহায্য আসবে? আমার ভাইরা, আমার ছোট ভাই একটু আগে বক্তব্য দিলেন, হযরত খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বিশ্ব নবীর কাছে এসেছেন। হাদিস বুখারী, আল্লাহ নবী মসজিদে মক্কাতুল মুকাররমায় বিশ্রাম নিচ্ছিলেন। এমন সময় তিনি এসে বলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি কি আমাদের জন্য দোয়া করবেন না? আমাদের জন্য কি আল্লাহর কাছে সাহায্য চাইবেন না? আপনার সাহাবীরা মার খেতে খেতে শেষ হয়ে গেল। একটু আগে শুনলেন হযরত বিলালের ঘটনা শুনলেন, আম্মারের ঘটনা শুনলেন, শুনলেন কিনা? আল্লাহ নবী আপনি দোয়া করেন। বিশ্ব নবীজি হযরত খাব্বাবকে দেখে মাথা উঠালেন আর বলেন, খাব্বাব জেনে রাখো, পূর্বের নবীরা, দাইরা, রসুলগণ এই তাওহীদের দাওয়াত দিতে দিতে সেই সমাজের লোকেরা, সেই সময়ের কাফেররা মাটি খনন করেছেন, এরপরে দায়ীদেরকে মাটির ভেতরে পুঁতে রেখেছেন, দায়ীদেরকে কমর পর্যন্ত পুঁতে রেখেছেন, পালাতে যেন না পারে, দৌড়াতে যেন না পারে। এরপরে ওই কাফেররা অর্ডার করেছেন, করাত নিয়ে আসো।
এরপরে করাত নিয়ে আসা হয়েছে। এই করাত দিয়ে এই দায়ীদেরকে জীবন্ত একটি মানুষকে দ্বিখণ্ডিত করেছেন। এরপরেও ওই কাফরা এইসব মুমিনদেরকে তাদের ঈমান থেকে বিচ্যুত করতে পারে নাই। আমার ভাইরা, জান্নাত অত্যন্ত পিচ্ছিল পথ। সহিহ বুখারী হাদিস, বিশ্বনবী বললেন, হুজিবাতুন নার বিশাহওয়াতি ওয়া হুজিবাতুল জান্নাতু বিমাকারিহা। আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতকে তৈরি করেছেন, জাহান্নাম তৈরি করেছেন। জাহান্নামকে তিনি তৈরি করেছেন মানুষের প্রবৃত্তি দিয়ে। কি দিয়ে? মানুষের প্রবৃত্তি দিয়ে। মানুষের মন যা চাই তাই যদি করে, জাহান্নাম কি সহজ? জাহান্নাম ওয়া হুজিবাতুল জান্নাতু বিমাকারিহা। আর আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতকে তৈরি করেছেন অত্যন্ত কঠিন পথ দিয়া। হযরত জিবরাইলকে আল্লাহ তাআলা বলেন, জিবরাইল জাহান্নাম প্রদর্শন করে আসো। হযরত জিবরাইল জাহান্নাম দেখার জন্য গেলেন, জাহান্নাম প্রদক্ষিণ করলেন, জাহান্নামকে তিনি অবজার্ভ করলেন। ভিজিট করার পর আল্লাহ দরবারে এসে বলছে, ইয়া রব্বুল আলামিন, এই জাহান্নামের অপ্রসিভ, এই জাহান্নামের শাস্তি, এই জাহান্নামের রিমান্ড এতই ভয়াবহ, এতই ভয়াবহ, দুনিয়ার মানুষ যদি জাহান্নাম সংক্রান্ত জাহান্নামের ব্যাপারে জানে, আল্লাহ আপনার কোন বান্দায় এই জাহান্নামের ভেতরে প্রবেশ করবে না, জাহান্নাম ফাঁকা হয়ে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন হযরত জিবরাইল বলেন, জিবরাইল এবার যাও। এবার হযরত জিবরাইল আলাইহিস সালাম জাহান্নামকে পরিদক্ষণ করলেন, ভিজিট করলেন। এরপরে তিনি সাবমিট করছেন, তথ্য সাবমিট করে বলছেন, রব্বুল আলামিন, এই জাহান্নামের চারিদিকে এত প্রবৃত্তির দ্বারা, এতই লোভনীয় জিনিস দ্বারা সাজানো আছে, আমার মনে হয় আপনার এমন কোন বান্দা নাই যে বান্দা এই জাহান্নামের ভেতরে প্রবেশ করবে না। আল্লাহ রাব্বুল আলামিন হযরত জিবরিলকে তুমি জান্নাতটা দেখে আসো। জান্নাত দেখে আসলেন তিনি। দেখে আসার পরে জান্নাতের ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে তথ্য সাবমিট করতেছেন, রিপোর্ট সাবমিট করতেছেন, আর বলতেছেন, রব্বুল আলামিন, এই জান্নাতের সৌন্দর্য, এই জান্নাতের গৃহের বর্ণনা, এই জান্নাতের হুরদের বর্ণনা, এই জান্নাতের বাসস্থানের বর্ণনা, এই জান্নাতের নহরের বর্ণনা, মধুর নহর, দুধের নহর, এই জান্নাতের ফুল সজ্জার কথা যদি দুনিয়াবাসী শোনে, আপনার কোন বান্দাই এই জান্নাত ছাড়া আর কোথাও যাবে না। আল্লাহ রাব্বুল আলামিন হযরত জিবরিল বলেন, জিবরিল যে জান্নাত দেখে আসো। দ্বিতীয়বার জান্নাত দেখে আসার পরে দ্বিতীয়বারে তার রিপোর্টগুলো সাবমিট করার সময় তিনি বলছেন, রব্বুল আলামিন, জান্নাতের পথ এতই কঠিন, এতই কঠিন, হুজিবাতুল জান্নাতু মাকারিহা, আল্লাহ এই জান্নাত এতই কঠিন, আমার মনে হচ্ছে এই জান্নাতের ভেতরে এতই কঠিন পথ, দুনিয়ার কোনো মানুষ এই জান্নাতের ভেতরে প্রবেশ করতে পারবে না, এত কঠিন।
কিন্তু এই কঠিন পথটাকে এত সহজ মনে করলে হবে নাকি? হ্যাঁ, আবু জাহেলরা, আপনাদের তো আল্লাহকে বিশ্বাস করেন, করেন না? এটা আমি অন্যদিন আলোচনা করব, কিন্তু আসি তাওহীদ বিষয় নিয়ে, এটা ব্যাপক একটা বিষয়। দেখেন, এই জান্নাত তো আবু জাহেলও চাইছেন, চান চান নাকি চান নাই? আপনারা কত জীবনে হজ করছেন, ওই বেচারা বহু হজ করছেন, করেন নাই? দেখেন আল্লাহর প্রতি তার কত বিশ্বাস। ইসলামের প্রথম বিপ্লব, প্রথম যুদ্ধ, বদরের প্রান্তরে যাওয়ার আগে উনি কাবার গালিসা ধরে বলছেন, ইন কানা মুহাম্মদ আলা হাক্কিন ফানসুরহু ওয়া ইন্নানা আলা হাক্কিন ফানসুরনা। হায় রব্বুল আলামিন, আমি আবু জাহাল আজকে লাতের কাছে আসি নাই, উজ্জার কাছে আসি নাই, তিনশো ষাটটি দেবতার কাছে আসি নাই, তুমি রব্বুল আলামিন কাবার মালিক, তোমার কাছে এসে আমি দোয়া করছি, প্রার্থনা করছি, ইন কানা মুহাম্মদ আলা হাক্কিন ফানসুরহু, যদি মুহাম্মদ সাল্লাম সত্য দিনের উপর থাকে, আজকের বিজয় তুমি মুহাম্মদ সাল্লামকে দান করে দাও। ওয়া ইন্নানা আলা হাক্কিন ফানসুরনা, এই জিহাদের ময়দানে যদি আমরা কুরাইশরা সত্যের উপরে থাকি, আজকের জিহাদের ময়দানে বিজয়টা তুমি কুরাইশদেরকে দান করো। আল্লাহ কারে দান করেছিলেন? যদি বলেন কারে দান করেছিলেন? প্রফেট মুহাম্মদ রাসূলুল্লাহ। তাহলে বোঝা গেল আবু জাহাল আল্লাহ প্রতি বিশ্বাস ছিল, ছিল না? তাওহীদের রুবুবিয়ত, আল্লাহ যা আছে, এই ক্ষেত্রে আবু জাহালের ঈমান স্ট্রং ছিল, ছিল কি ছিল না? এই মর্মে আমার বহু আমার কাছে তথ্য আছে। ওসমান ইবনে তালহার জীবনী পড়েন, অমুসলিম হওয়া সত্ত্বেও তাদের আল্লাহ প্রতি তাদের কি ছিল? ঈমান ছিল। পার্থক্য তাহলে কোথায়? খ্রিস্টানও তাওহীদের রুবুবিয়ত বিশ্বাস করে, বৌদ্ধরাও তাওহীদের রুবুবিয়তে বিশ্বাস করে, হিন্দুরাও তাওহীদের রুবুবিয়তে বিশ্বাস করে। তারা বলে ঈশ্বর এক অবাদিয়ম, আল্লাহ এক অদ্বিতীয়। সমস্যা কোথায় আপনার সঙ্গে? হিন্দুরা বলছে তাওহীদের রুবুবিয়তে বিশ্বাস করে, মানে আল্লাহ যে আছে হিন্দু বিশ্বাস করে, আল্লাহ যে আছে খ্রিস্টান বিশ্বাস করে, আল্লাহ যে আছে বৌদ্ধ বিশ্বাস করে। নিউটন একজন বিজ্ঞানী, উনিও তার তার জীবনে যখন আমি পড়লাম, পড়তে পড়তে উনিও একটা জীবনে অনেক বড় একটা ঘটনা আছে, উনিও এক সময় বলেছিলেন আল্লাহ আছেন। আল্লাহ কি আছেন? কিন্তু আপনার আমার কাছে প্রশ্ন, ওনারা বলছেন আল্লাহ আছেন, তাহলে ওনার সাথে আমার সাথে পার্থক্য কোথায়? দুই জায়গায়। কয় জায়গায়? তাওহীদের রুবুবিয়ত আর উলুহিয়তের পার্থক্য। তারা আল্লাহর ইবাদত না করে, তারা স্রষ্টার ইবাদত না করে সৃষ্টির ইবাদত করে। কার ইবাদত করে? কথা কি বুঝতে পারছেন? তাদের ভেতরে আমাদের পার্থক্য কোথায়? তারা সৃষ্টির ইবাদত করেছে, আল্লাহর ইবাদত।
করে নাই। আল্লাহর গুণবাচকের নামের সঙ্গে তারা অন্যকেই বসিয়ে দিয়েছে। কথা কি বোঝা গেল? এই জান্নাত যাওয়া তো সহজ নয়। এই জান্নাতে কিছু লোকদের জন্য স্থান জাহান্নাম হালাল হয়ে গেছে, আর কিছু লোকদের জন্য আল্লাহ জান্নাতকে হারাম করে দিয়েছেন। আছে এরকম যারা শিরক করবে। যাই হোক, আমি যেটা আমার মূল পয়েন্টে ফিরে আসি, এই জান্নাত যত সহজ নয়। এরপর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাদেরকে, আমাদেরকে, উম্মতি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামদেরকে, আমাদেরকে জান্নাতে দিতে চান আল্লাহ। আলহামদুলিল্লাহ বলবেন না? আল্লাহ আমাদেরকে জান্নাত দিতে চান, কিন্তু আমরা নেওয়া জানছি না। আল্লাহ রাব্বুল আলামিন তিনি তার মুমিন বান্দাদেরকে ডেকে বলছেন, ওয়াসারিউ ইলা মাগফিরাতিন মির রাব্বিকুম ওয়া জান্নাতিন আরদুহাস সামাওয়াতু ওয়াল আরদ উইদ্দাত লিল মুত্তাকিন। হে আমার বান্দারা, এগিয়ে চলো, প্রতিযোগিতা করো, খেলার প্রতিযোগিতা, ব্যবসা বাণিজ্যের প্রতিযোগিতা, দুটা জিনিসের প্রতিযোগিতা করছে করতে বলেছেন। কয়টি? জোরে বলেন কয়টি? দুইটা জিনিসের প্রতিযোগিতা করতে বলেন কে? এক নম্বর প্রতিযোগিতা করতে বলছেন ইলা মাগফিরাতিন মির রাব্বিকুম, তোমরা প্রতিযোগিতা করো তোমার রবের ক্ষমার দিকে, তোমরা এগিয়ে চলো তোমার রবের ক্ষমার দিকে। হাদিসে কুদসি আল্লাহ নেই বলেছেন, শোনো আল্লাহ কত বড় দয়ালু, কত বড় ক্ষমাশীল। আল্লাহ তাআলা বলছে, ইয়া ইবনে আদম ইন্নাকা মা দাউতানি ওয়া রাজাউতানি, হে বনি আদম, তোমরা যদি আমার কাছে আশা নিয়ে ক্ষমা চাও, আশা নিয়ে ক্ষমা চাও, এরপরে জেনে রাখো, আর তোমাদের পা আলাম আলাম আলা মাকানা মিনকা আলা, আল্লাহ রাসূল বলছেন তোমাদের পাপের পজিশন যেখানে হোক না কেন, তোমাদের পাপ পাপের স্তর যতই বেশি হোক না কেন, তোমরা যদি আশা নিয়ে রব্বুল আলামিনের কাছে ক্ষমা চাও, আল্লাহ রব্বুল আলামিন বলছেন গফারতু লাকা, তোমাদের জীবনের যত পাপ আমি আল্লাহ ক্ষমা করে দিতে পারি। ক্ষমা চাও, ক্ষমা চাও। এই যে শীত এসেছে, এই শীত নিয়ে যদি ওয়াজ করি, শীতের সাথে কি ইসলামের সম্পর্ক নাই? না আছে? কি আছে? শীতের সাথে ইসলামের সম্পর্ক নাই? এই শীতকালকে সাহাবায়ে কেরাম বলেছে রবিউল মুমিনিন, শীত হলো মুমিনের গ্রীষ্মকাল। কি কাল? শীত কি কাল? মুমিনের গ্রীষ্মকাল। আমার ভাইরা, এই জান্নাতে যাওয়ার জন্য আল্লাহ তাআলা বলছে, শোনো, তোমরা আল্লাহর ক্ষমা চাও। ক্ষমাটা সিস্টেম আমি আসতেছি একটু পরে। এই যে ক্ষমা যদি তোমরা চাও, আল্লাহ এতই বড় দয়ালু, আল্লাহ এতই বড় দয়ালু, আল্লাহ এতই বড় দয়ালু। আল্লাহ বলছেন গফারতু লাকা, তোমার জীবনে যত পাপ আছে সব ক্ষমা করব।
তোমাকে ক্ষমা করার জন্য ওয়ালা উবালি, আমি আল্লাহ পৃথিবীর কাউরে পরোয়া করি না। তুমি যদি বলো আস্তাগফিরুল্লাহ, আল্লাহর কাছে ক্ষমা চাও, সারেন্ডার হও, আমি আল্লাহ তোমার জীবনের সব পাপ ক্ষমা করে দেব। যদি শিরক না করো, কি না করো? ওয়াজান্নাতিন আরদুহা সামাওয়াতু ওয়াল আরদ, ও আমার বান্দারা সেই জান্নাতের প্রতিযোগিতা করো। এক নম্বর ক্ষমার দিকে। একটা কথা মনে রাখবেন, হাদিসে যেখানে আল্লাহ তাআলা ক্ষমার কথা বলেছেন সেখানে বান্দার জান্নাতের কথা বলেছেন। ক্ষমা করেছেন মানে আল্লাহ জান্নাত দিবেন। কি দিবেন? আল্লাহ ক্ষমা করবেন মানে বলে বান্দাকে জান্নাত দিবেন। এই জন্য আল্লাহ তাআলা বলছে দ্বিতীয় সেন্টেন্সে, সেই জান্নাতের প্রতিযোগিতা করো। কাআরদিস সামাওয়াতি ওয়াল আরদ, অন্য আয়াতে কাআরদিস সামাওয়াতি ওয়াল আরদ, ওটা অন্য আয়াত। এখানে আল্লাহ বলছেন সেই জান্নাতের বিশার্দ হলো আসমান এবং জমিনের বিশার্দ সমান। সুবহানাল্লাহ। জান্নাতটা কেমন জিনিস? আল্লাহ রাসূল বলেছেন ইন্না ফিল জান্নাতি গুরাফা ইউরা দায়রুহা মিন বাতিনিহা ওয়াল বাতিনুহা মিন যায়রুহা। জান্নাতের ভেতরে একটা ঘর আছে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চোদ্দশো বছর আগে সেই গেও মানুষের সামনে এইরকম ডিজিটাল ছিল না, ইন্টারনেট ছিল না, মোবাইল ছিল না, টিভি ছিল না। সেই সময় রাসূল বর্ণনা দিচ্ছেন ইন্না ফিল জান্নাতি গুরাফা ইউরা দায়রুহা মিন বাতিনিহা ওয়াল বাতিনুহা মিন যায়রুহা। আরে জান্নাতের ভেতরে একটা ঘর আছে, জান্নাতের ভেতরে একটা ঘর আছে। এই ঘরটাই এতই সুন্দর, এই ঘরটাই এতই সুন্দর, এই ঘরটাই এতই সুন্দর, ঘরের ভেতর থেকে বাইরের সৌন্দর্য অবলোকন করা যাবে, আর বাহির থেকে ঘরের ভেতরের সৌন্দর্য অবলোকন করা যাবে। সাহাবায়ে কেরাম চিন্তা করলেন, মনে হয় এই জান্নাতের মালিক বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি হতে পারেন, হয়তো এই ঘরের মালিক আবু বকর হতে পারেন, হয়তো এই ঘরের মালিক ওমর হতে পারেন। তাই বলছেন লিমান হিয়া ইয়া রাসূলুল্লাহ। সাহাবী বলছে ইয়া রাসূলুল্লাহ, এই যে ঘর, যে ঘরের ভেতর থেকে বাইরের সৌন্দর্য দেখা যাবে আর বাহির থেকে ঘরের ভেতরের সৌন্দর্য দেখা যাবে, এই দামি ঘরের মালিক কে হবে? আপনাদের জানার দরকার আছে কিনা? এই ঘরের মালিক আপনাদের হওয়ার ইচ্ছা হয় কিনা? আল্লাহ রাসূল বলেছেন শোনো, আফাবাল কালাম, দুনিয়াতে যারা নম্র সুরে কথা বলেছেন, নম্র ভাষীর অধিকারী যারা, কথা মানুষ বড় বড় কথা বলে, লোকটারে গালি দেয়, লোকটারে অনেক বড় বড় কথা বলে, কিন্তু লোকটা মাথা নিচু করে সব শোনে। মানুষ যখন ওই লোকটা যখন অন্যের সাথে কথা বলে কর্কশ সুরে কথা বলে না, নরম সুরে কথা বলে। আল্লাহ রাসূল বলেছেন দুনিয়ায় যারা নম্রভাষী, আল্লাহ রাব্বুল আলামিন ওই ব্যক্তির জন্য এই ঘরটাকে নির্মাণ করে দিবেন, এই ঘরে মালিকানা করে দিবেন। ওয়া আল্লাহ রাসূল বলেছেন দ্বিতীয় নম্বর হলো যারা অন্যকে খাদ্য দান করে। অন্যকে খাদ্য দান করা সহজ কাজ নয়, বলা সহজ, দেওয়া কঠিন, বলা সহজ। ঈদের দিনে আমাদের বাংলাদেশে ফিলিস্তিনের অসহায় মানুষের চিৎকার শোনা যায়, মিয়ানমারে মানুষের মুসলমানদের চিৎকার শোনা যায়, বাংলাদেশের ঘরের ভেতরে ছেলের হাতে নির্যাতিত মায়ের চিৎকার পৃথিবীর কেউ শোনে না। কথা কি ভুল বললাম? ঘরের ভেতরে সবাই খেতে বসেছেন, কিন্তু বাপরারে খেতে দেয় নাই, এরকম আছে কি নাই বাংলাদেশে? হ্যাঁ, বাবার চিৎকার কান্না পত্রিকায় আসে না, মিডিয়ায় আসে না, যায় কার কাছে? আল্লাহ বলেছেন শোনো, যারা অন্যকে খাদ্য দান করে আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে জান্নাতের ঘর দিয়ে দিবেন। তিন নম্বর হলো তিন নম্বর হলো যারা রাত্রে কিয়ামুল লাইল করেছে, তাহাজ্জুদের সালাত আদায় করেছে, এই তাহাজ্জুদ সালাত আদায়কারীদের জন্য আল্লাহ রাব্বুল আলামিন এই ঘরের মালিকানা করে দিবেন। খুব সহজ কাজ না? সহজ কাজ? সহজ নয়। তাহাজ্জুদের সালাত পড়াও কঠিন, দান করাও কঠিন, আবার জোরে সোরে আস্তে কথা বলাটাও কঠিন। ছেলেটি এক বোন আমার কাছে চিঠি লিখেছেন মোবাইলে ইয়েতে, বউ ভাই আপনার ভাইকে একটু বুঝেন, লন্ডনে থাকে। আপনারা জানেন সিলেটের কিউসেট ইনস্টিটিউট আহলে হাদিসের সর্বপ্রথম প্রতিষ্ঠান, আমি এই প্রতিষ্ঠানের স্থায়ী সদস্য। এই সিলেটে প্রতিষ্ঠান করতে গিয়ে অনেক লাঞ্ছিত, অনেক অপমানিত, অনেক বেগ পেতে হয়েছে আমাদেরকে। এখানে দাওয়াতি কাজ করা তো সহজ নয়। এই প্রতিষ্ঠান করতে গিয়ে অনেক লাঞ্ছিত হয়েছে। লাস্টে আমি নিজে সাবেক মাননীয় ডেপুটি স্পিকার মহোদয়ের শরণাপন্ন হয়েছিলাম। আমাদের প্রতিষ্ঠান বেদখলে চলে গিয়েছিল। আমার ভাইরা, এই যে মানুষের ওই বোনটা চিল্লে গেছেন যে আপনি ভাইকে বুঝান, এই লোকটার জবান এতই কর্কশ, একটা ভালো কথা বলে তাও চিল্লাইয়ে বলে জনগণের সামনে। ভাই আমার চোখের পানি বন্ধ হয় না, এত চিল্লায়। আজ থেকে যদি এই জান্নাতের মালিকানা পেতে চান, আপনাদের সাউন্ডগুলোকে, ভাষাগুলোকে নম্রভাষী হতে হবে। পারবেন ইনশাল্লাহ? হ্যাঁ আমার ভাইরা, যেহেতু জান্নাতে যাওয়ার মৌসুম হলো শীতকাল, কি কাল? কি কাল? আমি শীতের জন্য, যেটা আমার বক্তৃতা সংক্ষিপ্ত, আমি শীতের একটু ইঙ্গিত দিব, যেহেতু শীত চলে যাচ্ছে। শীত আপনার কাছে দুটো জিনিস মেসেজ দেয়। কয়টা মেসেজ দেয়? কয়টা মেসেজ দেয়? জাহান্নামের মেসেজ দেয়, জান্নাতের মেসেজ দেয়, জান্নাতের মেসেজ দেয়, জাহান্নামের মেসেজ দেয়। আল্লাহ রাসূল বলেছেন ইস্তিকাতুন নার ইলা রাব্বিহা, জাহান্নাম একদা আল্লাহর দরবারে অভিযোগ করছে। কি অভিযোগ করতেছেন? জাহান্নাম অভিযোগ করে বলছেন, ক্বালা ইয়া রাব্বি আকালা বা'দি বা'দা আকালা বা'দি বা'দা আকালা বা'দি বা'দা। হে আল্লাহ, আমার ভেতরে যে প্রদাহ, আমার ভেতরে তাপমাত্রা, আমার ভেতরে যে আগুন এতই জটিল, এতই জটিল, আল্লাহ আমার আগুনগুলোকে আমাকেই শেষ করলো, আমার প্রদাহগুলোকে আমাকেই শেষ করলো। জাহান্নামের একটি স্তর রয়েছে যেখানে শুধু ঠান্ডা ঠান্ডা ঠান্ডা। জাহান্নামের একটি স্তর শুধু আগুন আর আগুন, আগুন আর আগুন, আগুন আর আগুন। জাহান্নামের আরেকটা স্তর রয়েছে শুধু ঠান্ডা আর ঠান্ডা, ঠান্ডা আর ঠান্ডা, যেখানে আল্লাহ কোরআনে বলেছেন জামহারিরা। তাহলে জাহান্নামে ঠান্ডা তো শাস্তি হবে, আগুন দিয়েও। ফাআযিনা বিনাফাসাইন, আল্লাহ রাব্বুল আলামিন জাহান্নামের অভিযোগ শোনার পরে বলছেন, জাহান্নাম ঠিক আছে, তোমার প্রদাহ তুমি সহ্য করতে পারছো না, তোমার ঠান্ডা তুমি সহ্য করতে পারছো না, ঠিক আছে, আমি তোমাকে দুটা নিঃশ্বাস ত্যাগ করার অনুমতি দিলাম। কয়টা? দুটা নিঃশ্বাস ত্যাগ করার অনুমতি দিলাম। একটা হলো নাফাসিন ফিস সাইফ ফিস শীতাই ওয়া নাফাসিন ফিস সাইফ, একটা হলো শীতকালে নিঃশ্বাস ত্যাগ করবা, আর একটা হলো গ্রীষ্মকালে নিঃশ্বাস ত্যাগ করবা। কয় কালে? কয় কালে? এটা শীতকালে। আমার ভাইরা, জাহান্নাম আপনাকে বুঝে দিচ্ছে, এই শীত আপনাকে মেসেজ দিচ্ছে, যে শীতের ভয়ে কম্বল গায়ে যে ফজরের সালাতে মসজিদে যাচ্ছ না, মৃত্যুর পরে জেনে রাখো আল্লাহ রাব্বুল আলামিন এই শীত দিয়ে তোমার শাস্তি দিতে পারবেন না পারবেন না। যে শীতের ভয়ে, অজু করার ভয়ে তুমি সালাতে যাচ্ছ না, এই শীত দিয়ে আল্লাহ তোমার শাস্তি দিতে পারেন কি পারেন না? হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলছেন, আলা আদুল্লুকুম আলা আদুল্লুকুম আলা আদুল্লুকুম, হে আল্লাহ নবীর সাহাবীরা, আমি কি তোমাদেরকে অবগত করব না হরবে তাম্বি, আমি কি তোমাদেরকে অবগত করব না আলা গনিমাতুল বারিদা। গনিমাতুল বারিদা কারে বলে? বিশ্বনবী গনিমাতুল বারিদার কথা বলেছেন, জিহাদের ময়দানে অংশ করে রক্ত দিয়ে জীবন দিয়ে মুসলিমদের কাছ থেকে যে সম্পদ পাওয়া হয় এর নাম হলো গনিমত। কিন্তু আর একটা সম্পদ আছে, যে সম্পদ নেওয়ার জন্য রক্ত দেওয়ার লাগে না, জীবন দেওয়ার লাগে না, এমনিতে উপার্জন করা যায়। আমার রাসূল বলেছেন সেই সম্পদের নাম হলো গনিমাতুল বারিদা। নামটা কি? এই গনিমাতুল বারিদা, এই জিহাদের ময়দানে যুদ্ধ করার লাগে না, রক্ত দেওয়ার লাগে না। এই গনিমত কি আপনারা পেতে চান? পলাশবাড়ির লোকেরা, মানে গাইবান্ধা তুলসীঘাটের লোকেরা কি পেতে চান না? জোরে বলেন, যে পান আপনাকে এই গনিমতুল বারিদা পেতে চান? জোরে বলেন, কারা কারা চান হাত তোলেন, হাত নামান। আমার রসুলের সেই বক্তব্যের রেকর্ডটা আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, আস-সাওমু ফিশ-শিতাই আস-সাওমু ফিশ-শিতাই, শীতকাল যখন আসবে, শীতের মৌসুম যখন আসবে, তোমরা জান্নাতে যাওয়ার জন্য, গনিমত উপার্জন করার জন্য শীতকাল যখন আসবে তোমরা সিয়াম রাখো। কি রাখো? এই সিয়ামটার নাম বিশ্বনবী বলেছেন গনিমাতুল বারিদা। এই সিয়াম রাখার জন্য পরিশ্রম করার লাগে না, শীতের সিয়ামের জন্য ঘাম ঝরার লাগে না, শীতের সিয়ামের জন্য পানির তৃষ্ণা আসে না, নিয়ত করতে করতেই সন্ধ্যা হয়ে যায়, তাই কি না? জানুয়ারি মাসে সিয়াম রাখা খুব সহজ কাজ। এই জন্য রসুল বলেছেন যারা শীতকালে আমার উম্মতরা সিয়াম রাখবে, এই সিয়ামটা হলো আমার উম্মতের জন্য গনিমাতুল বারিদা। আপনারা রাখতে চান কি না? চান? আপনি কি জানেন একটা সিয়ামে আল্লাহ কত খুশি হয়? একটা সিয়ামে আল্লাহ কত খুশি হন? আমরা তো মনে করি একটা সিয়াম রাখছি, জানি এটা কি না কি এটা, আমরা তাই মনে করি না। আপনার একটা সিয়ামের মর্যাদা আল্লাহর দরবারে কত বেশি। সহিহ মুসলিমের হাদিস, আল্লাহ রাসূল বলেছেন মান সামা ইয়াওমান ফি সাবিলিল্লাহ, কোন বান্দা যদি আল্লাহকে খুশি করার জন্য, আল্লাহকে সন্তুষ্ট করার জন্য একটা সিয়াম রাখে, কয়টা? বাদাল্লাহু ওয়াজহু নারি সাবঈনা খরিফা, আল্লাহ রাব্বুল আলামিন ওই বান্দার প্রতি এতই খুশি হয়ে যান, এতই সন্তুষ্ট হয়ে যান যে আল্লাহ রাব্বুল আলামিন তার মুখমণ্ডলকে জাহান্নাম থেকে সত্তর বছরের পথ দূরে রাখবেন। কত বছরের? তাহলে একটা সিয়াম যদি রাখেন, আল্লাহ আপনার প্রতি খুশি হয়ে আপনার মুখমণ্ডলকে জাহান্নাম থেকে সত্তর বছরের পথ দূরে। তাহলে সিয়ামগুলো রাখার দরকার আছে কিনা? এই সময় সিয়াম রাখার দরকার আছে। আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা বলছেন, আরে মারহাবা বিশিতা, মারহাবা বিশিতা, শীতকালকে welcome, শীতকালকে welcome, তানজিলু ফিল বারাকা। আরে শীতকাল সাধারণ কাল না, এই শীতকালে আল্লাহ রাব্বুল আলামিন বরকত অবতীর্ণ করেন। আমি এই জন্য বলছি জালসাগুলোকে রাত সাড়ে দশটায় শেষ করা দরকার। কয়টার মধ্যে? তিনি বলতেছেন শোনো, শীতের রাতগুলো আল্লাহ অনেক লম্বা করে দিয়েছেন। শীতের রাত কি লম্বা না ছোট? হ্যাঁ, এই পৃথিবীতে কিছু কিছু দেশ আছে যেখানে শীতকালে হয়ে যায় প্রায় বাইশ ঘন্টা রাত, দিন হয়ে যায় মাত্র দুই ঘন্টা। কয় ঘন্টা? দুই ঘন্টা। এই যে রাত এত লম্বা, তাই সাহাবী বলছেন এই রাত্রে শুধু তোমাদেরকে আল্লাহ এমনি লম্বা করে দেন নাই, এই রাত্রে তোমরা প্রথম অংশে খাওয়া দাওয়া করে এশার সালাত পরে তোমরা ঘুমে যাবা, আর শেষ রজনীতে তোমরা কিয়ামুল লাইল করবা। কি করবা? কি করবা তোমরা? কিয়ামুল। শীতের দিনগুলো আল্লাহ ছোট করেছেন, এটাও তোমাদের জন্য বরকত, যাতে শীতের দিনগুলো তোমরা সিয়াম রেখে কেটে দিতে পারো। আমার ভাইয়েরা, এই জন্য বিশ্ব নবী বলেছেন শোনো, আল্লাহ রাব্বুল আলামিন আপনাদের জন্য, ওই যে আমাদের একটা কথা আছে, আমাদের আয়ু কম, আয়ু কম না, আমাদের আয়ু কম না, উম্মতি মুহাম্মাদের আয়ু কম, কিন্তু উম্মতি মুহাম্মাদের ইবাদতের গুণগত মান অন্যান্য নবীদের চেয়ে অনেক গুণে বাড়িয়ে দিয়েছেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এই জন্য আপনাদের রিকোয়েস্ট করব, এই ইবাদতগুলো করেন, শীতের এই ইবাদতগুলো করেন। শীতের সাথে আরো সম্পর্ক আছে, ওইদিকে আর যাচ্ছি না, যেহেতু আমার মূল বিষয় ফিরে আসতেছি। যেহেতু আমাদেরকে জান্নাতে যেতে হবে, এই জান্নাতে যাওয়ার জন্য শীতকালে আমাদেরকে কিয়ামুল লাইল করতে হবে। কিয়ামুল লাইল এত গুরুত্বপূর্ণ, এত গুরুত্বপূর্ণ। একটু আগে আগে যে হাদিসটা শোনালাম, বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যেদিন মদিনায় তিনি আসেন, মক্কা থেকে মদিনায় আসলেন, আব্দুল্লাহ ইবনে সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহু ছোট মানুষ, খুব বিচক্ষণ মানুষ, উনি বলছেন, মুরব্বীরা সবাই বলতেছে, আরে নতুন নবী আসছে, নতুন নবী আসছে, নতুন নবী আসছে। আমি তখন বললাম কি, যুদ্ধ করে সবার ভেতর দিয়ে ভেতর দিয়ে একটু ঠেলে ঠেলে বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে গেলাম। আমার রাসূল বক্তব্য দিচ্ছেন, আব্দুল সালামা বলছেন, শোনো, রসুলের মুখের দিকে একবার তাকালাম, রসুলের মুখের দিকে তাকিয়ে দেখি আমার রসুলের চেহারা ভেতরে দেখে মনে হলো এই লোকটা জীবনে মিথ্যা কথা বলবে না। আমার রসুল বলছেন, শোনো, তোমরা যদি কয়েকটা কাজ করতে পারো, একটা হলো তাহাজ্জুদের সালাত, কোন সালাত? কিয়ামুল লাইল আদায় করতে পারো। এই কিয়ামুল লাইল যদি আদায় করতে পারো, তাহলে তোমরা তোমাদের ইচ্ছা মতো আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে নিরাপদে জান্নাত দিবেন। নিরাপদে কি দিবেন? জান্নাত দিয়ে দিবেন। অতএব দিনী ভাইরা, জান্নাত এত সহজ নয়। জান্নাতে যাওয়ার জন্য কষ্ট করতে হবে, স্ট্রাগল করতে হবে, আমল সালেহ করতে হবে, তাওহীদের উপর থাকতে হবে, ঈমানকে সংশোধন করতে হবে, তাছাড়া জান্নাত যাওয়া। যেহেতু আমার সময় মাত্র মাত্র পঁচিশ মিনিট, ছাব্বিশ মিনিট, আসে ছাব্বিশ মিনিটে এত বড় আলোচনা গোছানো যায় না। এরপরও আপনার কাছে আমি দোয়া চাই, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যদি আপনাদের সামনে আবার কোনোদিন আসার তৌফিক দান করেন, ইনশাআল্লাহ সেই দিন বিস্তারিত আলোচনা করবো ইনশাআল্লাহ।